নমস্কার, কেমন আছেন বন্ধুগণ? নতুন একটি ব্লগে সবাইকে জানাই স্বাগতম। কিছুদিন আগে আপনাদের সাথে একটা ব্লগে শেয়ার করেছিলাম যে আমি একটা কোম্পানিতে একটা নতুন সিনেমার জন্য জয়েন করেছি, সেটারই প্রি প্রোডাকশান চলছে। আমি আপনাদের সাথে শেয়ার করব এবার থেকে যে যখন আমরা কোনো একটা সিনেমা বা ওয়েব সিরিজ করি তখন কীভাবে সেটা শুটিং হয়, তার কী কী নিয়ম, কী কী কাজ আমাদের করতে হয়, সেই সমস্ত কিছু নিয়ে থাকবে আমার আগামী ব্লগগুলো। আপাতত আজকে যাচ্ছি সঙ্গীত বাংলার অফিসে। তাদের অফিসের ওপরে অনেকটা জামা কাপড়ের স্টক আছে। আমি যেহেতু কস্টিউম দেখি সেই জন্য আমি এখন যাচ্ছি, গিয়ে সেখান থেকে কী কী জামা কাপড় পাই দেখি, দেখার পরে যে জামা কাপড়গুলো পাবো না সেগুলো কেনার ব্যবস্থা করব। এইটা অফিস। এই অফিসটা ছোটোবেলা থেকে আমার দেখার খুব ইচ্ছে ছিল, যখন হাওড়া ব্রিজের গান শুনে আমাদের ছোটোবেলায় ঘুম ভাঙত। দেখুন, এই হচ্ছে আমাদের জামা কাপড়ের গোডাউন। এটা সঙ্গীত বাংলার অফিস। এছাড়াও আরও অনেকগুলো আমাদের জামা কাপড়ের গোডাউন আছে, এটা তার মধ্যে একটা। বর্তমানে যে কোম্পানির আন্ডারে আমি এই সিনেমাটা করছি এটা তাদের একটা নিজস্ব গোডাউন। ইনি হচ্ছেন জহরদা, ইনি এখানে কর্মচারী। আপনার যা যা লাগবে ওনাকে বললে লিস্ট করে দিলে উনি সেগুলো বের করে রাখবেন এবং আপনাকে গুনে গুনে দিয়ে দেবেন। প্রত্যেকটা জামা কাপড়ে ট্যাগ লাগানো আছে যাতে অন্য জামা কাপড়ের সাথে না মিলে যায়। অফিসে কফি মেশিন বসানো আছে, এক কাপ কফি খেতে খুব ইচ্ছে করছে তাই সুইচ দিলাম, কফি রেডি। চলুন কফিটা খেতে খেতে আপনাদের সাথে গল্প করি। এখন আমি যে সিনেমাটার জন্য জয়েন করেছি এই সিনেমাটা বেসিক্যালি বাংলাদেশ থেকে কলকাতাতে শুটিং করতে আসছেন। বাংলাদেশের টিম ঢাকা থেকে ফ্লাইটে উঠে পড়েছে, কয়েক ঘন্টার মধ্যেই আমাদের কলকাতাতে ওরা নেমে যাবে। আমি হয়তো ওদের সাথে এখন গিয়ে দেখা করতে পারবো না, কারণ এখন যেহেতু আমি এই জামাকাপড়ের গোডাউনে রয়েছি, এখানে অনেকটা কাজ বাকি আছে। অন্য টিমের লোকজন রয়েছে, তারা ওদেরকে গিয়ে রিসিভ করে হোটেল অবধি নিয়ে আসবে। আমি এদিকের কাজকর্মগুলো সেরে বিকেলের দিকে ওদের সাথে গিয়ে একবার দেখা করে নেব। শুটিং শুরুর আগে আমাদের নিজেদের একসাথে বসাটা একবার খুব দরকার, কারণ যেহেতু ওরা অন্য দেশ থেকে আসছে, আমাদের সাথে ওদের বসা হয়নি। আর শুটিং শুরুর আগে পুরো টিম একবার না বসে নিলে অনেকগুলো প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো ক্লিয়ার করা হয় না। তাই ওরা এখন একটু রেস্ট নিক, ততক্ষণে আমি এইদিকে কাজকর্মগুলো সেরে নিই। বিকেলবেলা গিয়ে ওদের হোটেলে একবার ওদের সাথে দেখা করে তারপরে বাড়ি যাব। ওদেশ থেকে যে দিদি আসছেন, যিনি কস্টিউম দেখবেন, তিনি বলছিলেন যে হোটেলে ফেরার পরে আমাদের সাথে গোডাউনে এসে জয়েন করবেন। আমরা বললাম না, কোনো দরকার নেই, আপনি ট্রাভেল করে আসছেন, হোটেলে থাকুন, একটু রেস্ট নিন, বিকেলের দিকে আমরা যাচ্ছি। এই জায়গাটা পার্ক স্ট্রিট এরিয়া। আমাদের কলকাতার দৃশ্যটা এখান থেকে খুব সুন্দর দেখতে। চলুন, এখানের কাজ মোটামুটি আপাতত হয়ে গেছে, যেগুলো যেগুলো পেয়েছি সব নিয়ে নিয়েছি। জহরদা যিনি গোছাচ্ছিলেন উনি আমাদেরকে পরে পাঠিয়ে দেবেন। এখন এখান থেকে একটু যাই, গিয়ে কিছু পুরনো ঘড়ি চশমা কিনতে হবে। যে গল্পটাতে আমরা কাজ করতে চলেছি এই গল্পটা আসলে উনিশশো নব্বই সালের। সেই জন্য ওই সময়কার কিছু পুরনো ঘড়ি আর চশমা দরকার, যেগুলো আমরা নতুন দোকানে কিনতে পাবো না। একটা দোকান আছে মহাজাতি সদনের কাছে এমজি রোডে, সেই জায়গাতে একজন দাদু আছেন, তার কাছে খুব ভালো এরকম স্টক আছে। আমি একবার শপিং করতে করতে ওই এলাকা দিয়ে আসছিলাম, তখন দোকানটা দেখতে পেয়ে দেখলাম বাহ, এই দোকানটা বেশ কাজের। তখন থেকে আমার যখনই কোনো পুরনো ঘড়ি চশমা লাগে ওই দোকানে গিয়ে সেই দাদুর থেকে নিয়ে নিই। এখানে এখন যাব Park Street metro. Park Street metro থেকে মেট্রো ধরে চলে যাব M G road metro station. M G road metro থেকে বেরোলেই দাদুর দোকান। দুপুর এখন দেড়টা বাজে, চলে এসেছি এমজি রোড মেট্রো স্টেশন। এখান থেকে তিন নম্বর গেট দিয়ে বেরোলে আমাদের ওই দোকানটা খুব কাছেই পড়বে। যদি আপনারা কেউ আসতে চান তাহলে এই তিন নম্বর গেট দিয়ে বেরোনোর পর বাঁ দিকে যে ফুটটা আছে সেখানে আসলেই দেখতে পাবেন এই দাদু এরকম দোকান নিয়ে বসে থাকেন। এই দেখুন কি দারুণ দারুণ সব পুরোনো দিনের চশমাগুলো আমাকে বের করে দিয়েছেন। আমি কিন্তু আসার সময় ওনাকে ফোন করে আসিনি, কিন্তু যেহেতু আগেও অনেকবার নিয়ে গিয়েছি তাই উনি আমাকে চেনেন আর জানেন যে আমি কীরকম জিনিসপত্র কিনি, সেই জন্য আমাকে খুব একটা বেশি ওনাকে বোঝাতে হলো না। এই চশমাগুলো আমি কিছুতেই অন্য জায়গাতে পাবো না, সেই জন্য এখান থেকে নিয়ে নিচ্ছি। আর এগুলোর দামও খুব কম, ষাট টাকা সত্তর টাকা করে উনি আমার থেকে নেন। এখানে পুরনো অনেক কিছু ঘড়িও পাওয়া যায়, সেরকম বেশ কিছু ঘড়িও আমার লাগবে। এই সানগ্লাসটা কি দারুণ দেখুন, একদম পুরো নাইনটিজের ফিল। এই যে পুরনো ঘড়ি, এই ঘড়িগুলোতে একটাতেও কিন্তু ব্যাটারি নেই, সবই চলে কলে। ঘড়িতে দম দিতে হয়, যে গোল মতন জিনিসটা থাকে, আর দম দিলেই বেশ ঘড়িগুলো চলে। আশ্চর্যের বিষয়, এত বছর হয়ে গেছে তাও ঘড়িগুলো কিচ্ছু হয়নি। দুটো ঘড়ি হাতে নিয়ে দেখছি এখনও ঘড়িগুলো সমান তালে চলছে। ওল্ড is gold বোধহয় সেই জন্যই বলে। এই দোকানে শুধু ঘড়ি চশমা নয়, বিভিন্ন রকমের পাথর, পুরনো দিনের বিভিন্ন মুদ্রা, পুরনো সানগ্লাস, এরকম আরও অনেক কিছু আপনি এখানে পাবেন। পুরনো কোনো মোবাইলের চার্জার, কোনো রেডিও, সমস্ত কিছু এখানে পাওয়া যায়। কেউ যদি এই দোকানটায় আসতে চান তাহলে এই দোকানটার অ্যাড্রেস আমি আপনাদেরকে দিয়ে দিলাম। এমজি রোড মেট্রো থেকে বেরোবেন, তিন নম্বর গেট দিয়ে বাঁ দিকে আসলেই এই দোকানটা দেখতে পাবেন। এখানের কাজ হয়ে গিয়েছে, এখন যাব টালিগঞ্জে। টালিগঞ্জে আমাদের আরও একটা জামা কাপড়ের গোডাউন আছে, সেখানে গিয়ে আরও এক লট জামা কাপড় তুলতে হবে। মেট্রো স্টেশন থেকে বার হয়ে ডান দিকে গেলে উত্তম কুমারের মূর্তি, উত্তম কুমারের মূর্তিটা পার করেই বাঁ দিক থেকে আমাদের স্টুডিও পাড়ার রাস্তা। স্টুডিও পাড়ার রাস্তা ধরে আমাদের রয়েছে অনেকগুলো জামা কাপড়ের গোডাউন।
যাকে দেখতে পাচ্ছেন সেই দাদার নাম হচ্ছে বাবাইদা। আমি আর বাবাইদা আমরা দুজন মিলে এখন বসেছি লিস্ট নিয়ে, লিস্টের সাথে মিলিয়ে মিলিয়ে কার কী কী লাগবে সমস্ত কিছু বের করে করে চলছে আমাদের সিলেকশনের পর্ব। এই কাজটা অনেকক্ষণ ধরে করতে হয় আর খুব ধৈর্য সহকারে করতে হয়। আর একজন দাদা আছেন যিনি আমাদের এই সিনেমাতে কস্টিউম স্টাইলিং করছেন, তিনি এখন মার্কেটে যে যে জামা কাপড়গুলো নতুন কিনতে হবে বা বানাতে হবে সেইগুলোর জন্য উনি জিনিসপত্র কিনতে গেছেন, সেখান থেকে টেলারে দেবে, দিয়ে তার সাথে দেখা হবে বিকেলবেলা। আমরা এখন এখানের কাজগুলো শেষ করি। আচ্ছা, একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে এই সিনেমার জন্য যে এত জামা কাপড় কেনা হয়, সেই জামা কাপড়গুলো কে টাকা দেয় কেনার জন্য? নতুন জামা কাপড় কেনার জন্য যারা সিনেমা বানাচ্ছেন অর্থাৎ প্রযোজক বা প্রডিউসার, তারাই টাকা দেন। আর যেগুলো নতুন লাগবে না, যেগুলো আমরা রিইউজ জামা কাপড় থেকে পরাতে পারবো, সেগুলো এইরকম গোডাউন থেকে নেওয়া হয়, তাদেরকে আমরা ভাড়া হিসেবে একটা টাকা দিই। এবার ধরুন নতুন যে জামা কাপড়গুলো আমরা কিনলাম সেগুলো সব তো ব্যবহার হয়েও গেল, এবার সিনেমা শেষ হয়ে যাওয়ার পরে সেই জামা কাপড়গুলো কি ফেলে দেওয়া হবে? নিশ্চয়ই না, এত টাকা দিয়ে জামা কাপড় কেনা হয়েছে। তাই সেই জামা কাপড়গুলো আমরা ওয়াশ করি, ওয়াশ করে ভালো করে লন্ড্রি করে এরকমভাবে থরে থরে তাকে সাজিয়ে রাখা হয়। আবার যখন নতুন কোনো একটা কাজ শুরু হবে তখন সেই আর্টিস্টটাকে আমরা ফোন করে জেনে নিই যে দাদা আপনি কী সাইজের জামা বা প্যান্ট পরেন, বা কোনো মহিলা তাদের চরিত্র অনুযায়ী যেরকম শাড়ি, সেগুলো আমরা রিইউজ করি। তা না হলে এত কেনা সম্ভব নয়। এরকমভাবে মেনটেনেন্স করার অনেক লোক আছে, তার জন্য বেশ কয়েকজন লোক নিযুক্ত করা থাকে, তারা জামা কাপড় কেচে ধুয়ে আয়রন করে এখানে রাখে। আবার যখন এক একটা কাজ নতুন শুরু হয় তখন যে যার রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে বসে দেখেন, দেখে যা যা লাগবে যতগুলো করে লাগবে বললেই এখান থেকে পেয়ে যায়। আমি এখন এই স্টক থেকে আমার যে যে শাড়িগুলো ভালো লাগছে সেইগুলো নিয়ে নিচ্ছি আমার সাথে, যাতে আমার যখন যেটা দরকার লাগবে আমি পরাতে পারি। বেশ অনেকগুলো শাড়ি পেয়েছি যেগুলো মোটামুটি আমরা পরাতে পারবো, সেইগুলো আমরা নিয়ে নিচ্ছি সাথে। শাড়ির সাথে ম্যাচিং করে যে ব্লাউজগুলো পরাতে হবে সেগুলো আমরা স্টক থেকে কিছু নিয়ে নিই, আর কিছু আমরা আর্টিস্টদেরকে ফোন করে বলি যে তোমরা একটু নিজেদের জামা কাপড় এরকম নিয়ে এসো। যখন ধরুন আমাদেরগুলো পেলাম না, তখন আমরা বলে দিই তাদেরকে ফোন করে যে আপনাদের জন্য এরকম একটা চরিত্র ভাবা হচ্ছে, এরকম জামা কাপড় পরবে, আপনার কাছে যদি থাকে নিয়ে আসবেন। অনেক আর্টিস্ট নিয়েও আসে, আবার অনেক আর্টিস্টের কাছে থাকে না, তখন তাদেরকে আমরা দিই, দিয়ে এরকমভাবে মিলেমিশে কাজকর্ম হয়। একটা খুব সুন্দর ঢাকাই শাড়ি পেয়েছি, দেখুন শাড়িটা কি ভালো। মাঝে মাঝে আমরা এরকম খুলে দেখে নিই, কারণ অনেক সময় মারপিট হয় বা রক্ত লেগে যায়, তখন শাড়ির ভেতরে দাগ থাকে, সেই জন্য একবার খুলে দেখে নিলাম। তা না হলে অনেক সময় পরাতে গেলাম, পরাতে গিয়ে হয়তো দেখলাম ভেতরে অনেকটা বড় ছেঁড়া বা ভেতরে কোনো একটা বিশাল বড় লাল দাগ রয়েছে, তখন সেই শাড়িটা আর পরানো যায় না। সেই জন্য একবার খুলে দেখে দেখে নেওয়াটা না খুব জরুরি। আমার যারা টিম তারা আমাকে সবসময় বলে একটা কথা যে আমি নাকি একটু বেশি বেশি জামা কাপড় নিই। আসলে আমি না অভ্যস্ত হয়ে গেছি যে আমার যদি দশটা লাগে তাহলে আমি কুড়িটা রাখবো, তাহলে অন্তত দুটো অপশান বেশি থাকবে। আর তাতে গিয়ে কাজের দেখেছি খুব সুবিধাও হয়। দুম করে হঠাৎ করে কোনো একটা কিছু নতুন চেয়ে বসলে তখন ওই স্টকটাই আমাকে বাঁচায়। এরকমভাবে বহুবার বেঁচেও গিয়েছি। একটু বেশি জামা কাপড় রাখার অনেক সুবিধা আছে। যেমন ধরুন আমি কখনো কখনো দেখেছি যে তিন চারজন একই রকমের জামা কাপড় হয়ে গেছে, বা একটা শাড়ি বা একটা কোনো পাঞ্জাবি একজনকে পরানো হয়েছে, তাকে সেটা পরানোর পরে তার নিজেরও খুব একটা ভালো লাগছে না আর আমাদেরও হয়তো ভালো লাগছে না, সেই জন্য তখন আবার চেঞ্জ করিয়ে দিই। এবারে যদি দেখা যায় যে তার জন্য লিমিটেড একদম যদি দশটা লাগে তাহলে দশটাই নিয়েছি, তখন গিয়ে কম পড়ে যায়। সেই জন্য চারটে বেশি থাকলে সেই অসুবিধাটা আর হয় না, তাতে গিয়ে সবার কাজ করে সুবিধা হয়। বিকেল এখন সাড়ে পাঁচটা। কস্টিউম গোডাউন থেকে যা যা পেয়েছি সেগুলো ব্যাগে ভরে দিয়েছি, সব রাখা আছে, ওগুলো আমাদের শুটিংয়ে চলে যাবে। এখন আমি আর আরেকজন দাদা আমরা দুজন যাচ্ছি কেয়াতলাতে। গড়িয়াহাটের কেয়াতলাতে একটা গেস্ট হাউস আছে, বাংলাদেশ থেকে যারা এসেছে তারা সেই গেস্ট হাউসে এসে উঠেছে। ওদের সাথে গিয়ে একটু সামনাসামনি দেখা করি। এয়ারপোর্টে তো দেখা করতে পারিনি, তাই ওদের হোটেলে এখন একটু ওরা রেস্ট নেওয়া নেওয়ার পর ডেকেছে। আমরা গিয়ে সিনেমা নিয়ে যা যা কথাবার্তা আছে সেই কথাবার্তাগুলো বলে নিই, যাতে গিয়ে পরবর্তী দিনে অসুবিধা না হয়। তাহলে আজকে আপনাদের সাথে এখানেই ব্লগটা শেষ করছি। কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর পারলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। সবাই ভালো থাকবেন আর অন্যদেরকেও ভালো রাখবেন।